পরীক্ষায় নকলে বাধা দেওয়ায় কলেজে ভাঙচুর অভিযোগ পরীক্ষার্থীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুরে তুর্কু হাসদা লাপসা হেমব্রম মহাবিদ্যালয়। গতকাল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা ছিল মল্লারপুরে তুর্কু হাসদা লাপসা হেমব্রম মহাবিদ্যালয়। সিট পড়ে বীরভূমের সিউড়ির বিদ্যাসাগর কলেজের ছাত্রছাত্রীদের। সিউড়ি বিদ্যাসাগর কলেজের ছাত্ররা পরীক্ষা হলে নকল করছিলেন এবং তাদের কাছে মোবাইল রাখা ছিল বলে অভিযোগ কলেজ কর্তৃপক্ষের। ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের ফোন যখন জমা করে নেওয়া হয় এবং বেশ কয়েকজনকে নকল করতে হাতে নাতে ধরতে পেরে তাদের খাতা নিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। তারপরেই পরীক্ষা কেন্দ্রে থাকা বেশ কটি ফ্যান ভেঙে দেওয়া হয় এবং মহাবিদ্যালয়ের বেশ কটি কলও ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন কলেজ কর্তৃপক্ষ। যদিও এ বিষয়ে সিউড়ি বিদ্যাসাগর কলেজের ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
গতকাল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেম ফাইভের পলিটিক্যাল সায়েন্স জেনারেলের পরীক্ষা ছিল এবং সেম ফাইভ জেনারেল এবং অনার্সের পরীক্ষা শুরু হয়েছে আপনার এই মাসের এক তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে। আমাদের প্রতি বছরই এক্সাম ভেন্যু হয় এবং এক্সাম ভেন্যু হিসাবে আমাদের যথেষ্ট সুনাম আছে কলেজে এবং সিউড়ি বিদ্যাসাগর কলেজের ছাত্রছাত্রীদের এই কলেজে আমাদের কলেজে সেন্টার পড়েছে। এবারে গতকাল একটা দুর্ঘটনা ঘটেছে, ছোট ঘটনা বা বড় ঘটনা যাই বলুন না কেন, আমাদের দুশো এক এবং দুশো চার নম্বর রুমে দেখলাম যে কিছু ফ্যান ভেঙে গেছে, ভেঙে ভেঙে আছে, যেটা ছিল না। এবং গতকালের পরীক্ষার পরে দেখা গেছে এটা। আর ঘটনাটা যেটা ঘটলো সেটা হচ্ছে যে আপনার কিছু ছাত্রছাত্রীর কাছে মোবাইল পাওয়া গেছে। আপনারা জানেন যে মোবাইল নিয়ে পরীক্ষা হলে ঢোকাটা সম্পূর্ণ বেআইনি, কারণ ইউনিভার্সিটির যে এক্সামের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু এটা নেওয়া যায় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত ইনভিজিলেটর ছিলেন ওই রুমের, তারা মোবাইলগুলো বাজেয়াপ্ত করেন এবং সঙ্গে সঙ্গেই খাতাগুলোকে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় এবং তাদেরকে হল থেকে বার করে দেওয়া হয়। আর তারা নকলও করছিল, কিছু কিছু নকলও করছিল, সেগুলো বাধা দেওয়া হয় এবং প্রচুর মাইক্রো জেরক্স তাদের কাছ থেকে উদ্ধার করে সেগুলোকে ফেলেও দেওয়া হয়েছে আমরা। তো সেইটা সেই জন্য হয়তো ছাত্রছাত্রীদের মনে ক্ষোভ থাকতে পারে যে তারা নকল করতে হয়তো বাধাপ্রাপ্ত হলো বলে হয়তো তারা এরকম অতি উৎসাহ নিয়ে আমাদের কলেজের যে সম্পত্তি সেটাকে নষ্ট করেছে।
কী কী ভাঙচুর করেছে?
এখানে ফ্যান, দুটো রুমের ফ্যান নষ্ট হয়েছে, আর বাথরুমের কলটা আপনি দেখলেন, বাথরুমের কলগুলোকে ট্যাপগুলোকে নষ্ট করে দিয়েছে, যাতে জল একদম জল থই থই অবস্থা। হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে যে ধরুন আমাদের তো ছোটো কলেজ এবং আর্থিকভাবে খুব একটা মানে স্বাস্থ্যবান নয় কলেজটা, হ্যাঁ, তবুও ছাত্রছাত্রীদের টাকাতেই এইগুলো সব কেনা হয়। তো এইটা ভাঙার ফলে আমাদের আর্থিক চাপ খানিকটা পড়বে কলেজে। এটুকুই।
আপনি টুকলি টুকলি করতে বাধা আর ফোনের জন্যই কি এইরকম এই কাণ্ড?
আমার মনে হচ্ছে তাই। আমি সেইটাই আমরা আমরা বা আমাদের এক্সাম কন্ট্রোলার যিনি আছেন ডক্টর ওয়াসিম রাজা, তিনিও বিষয়টা দেখছেন, বা আমাদের চন্দন দা আছেন, চন্দন অধ্যাপক চন্দন মণ্ডল, তিনি ব্যাপারটা দেখছেন। তো আমার মনে হচ্ছে এটা সেই জন্যই হয়তো রাগ থেকে হয়তো হয়েছে, নকলে বাধা দেওয়ার জন্যই হয়তো হয়েছে।
কি নাম স্যার আপনার?
আমার নাম অধ্যাপক ডক্টর সুমন মুখার্জি, আমি এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বা টিচার ইনচার্জের দায়িত্বে আপাতত রয়েছি।